নমস্কার, আপনারা দেখছেন বার্তা এখনের বিশেষ অনুষ্ঠান কেষ্টভূমে ভোট যুদ্ধ। আমরা প্রথম পর্বে দেখিয়েছি বোলপুর লোকসভা কেন্দ্রের ভোটচিত্র এবং এখন আমরা এসে উপস্থিত হয়েছি জেলার আরও একটি লোকসভা কেন্দ্র বীরভূমে, যেখানে তৃণমূলের শতাব্দী রায়ের বিরুদ্ধে প্রার্থী বিজেপির প্রার্থী নিয়ে একটি বিভ্রান্তির সৃষ্টি হয়েছিল। প্রথমে দেবাশিস কর প্রার্থী হয়েছিলেন, পরে টেকনিক্যাল কারণে সেই প্রার্থী পরিবর্তন করে শেষ অবধি দেবতনু ভট্টাচার্যকে প্রার্থী করা হয়। এই কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রে প্রায় পনেরো লক্ষ ভোটার আজকে ভোট দেবেন। এই বীরভূম জেলার ভোটে বেশ কিছু ওয়ান লাইনার আমরা শুনে অভ্যস্ত, তা হচ্ছে চরাম চরাম গুড়-বাতাসা থেকে শুরু করে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে। এবার একটা নতুন টার্ম আমরা শুনলাম, সেটা হচ্ছে ঘুগনি মুড়ি। বিষয়টা কি আমরা জেনে নেব।
চরম চরম না থাকলেও গুড় বাতাসা আছে, মানুষকে গুড় বাতাসাও দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়, মুড়ি খাচ্ছে, মুড়ির সঙ্গে সঙ্গে ঘুগনিও দেওয়া হচ্ছে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
দাঁড়িয়ে আছি বীরভূম লোকসভার সিউড়ি বিধানসভার সমন্বয় প্রাথমিক বিদ্যালয়। এখানে দুটো বুথ আছে। এখন প্রায় দুপুর তিনটে বাজে। আমরা প্রিসাইডিং অফিসারের থেকে আমরা দুটো বুথেরই জানলাম, কাছাকাছি সত্তর শতাংশ ভোট কিন্তু পড়ে গেছে। বা সাড়ে বারোটা একটা পর্যন্ত মানুষের খুব ভিড় ছিল, কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে ভোটদানের যে লাইন তাতে একটু ভাটার টান। কিন্তু এখানকার যা পরিস্থিতি, আমরা বাইরেও কথা বললাম, চারটের পর থেকে কিন্তু বিকেল চারটের পর থেকে ছটা পর্যন্ত এই সময়টা কিন্তু আবার লাইন বাড়বে এবং ভোটারদের আনাগোনাও বাড়বে। তাও যে যেটুকুনি ভোট হয়েছে আমরা ভেতরে যারা ছিলেন সেই পোলিং এজেন্ট এবং প্রিসাইডিং অফিসারের থেকে জানলাম যে একদম কোনো অভিযোগ নেই, নির্বাচন অবাধ এবং শান্তিপূর্ণভাবেই হচ্ছে।
ভোট অত্যন্ত শান্তিপূর্ণ ভোট হচ্ছে এবং গণতান্ত্রিক যে প্রক্রিয়ায় ভোট হয়, গণতন্ত্রের যে উৎসব, সেই উৎসবে এলাকার সাধারণ মানুষ মিলিত হয়েছেন। বিগত দু হাজার এগারো সালের আগে যে কায়দায় ভোট হতো, হোমগার্ড, হাবিলদার, হাফ প্যান্ট পরা পুলিশ, লাঠিধারী পুলিশ গণতন্ত্রকে বিসর্জন দিয়ে সেই অভিজ্ঞতা মানুষের ছিল। দু হাজার এগারো সালের পর থেকে গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার পর প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে মানুষ উৎসাহ মেজাজে ভোট দেয় এবং ভোট দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে এবং উন্নয়নকে মাথায় রেখেই মানুষ ভোট দিচ্ছেন।
আপনাদের বিজেপি প্রার্থী নিয়ে একটা বিভ্রাট, আমি আসার সময় দেখলাম যে পুরনো যিনি প্রার্থী হয়েছিলেন তারও পোস্টার রয়েছে, এখন বর্তমান যিনি প্রার্থী তারও পোস্টার রয়েছে। এই যে প্রার্থী বিভ্রাট, এটাই কি আপনারা কোনো এক্সট্রা অ্যাডভান্টেজ পেয়েছেন?
দেখুন, বিজেপির প্রার্থী বিভ্রাট হবে, বিজেপির কর্মী বিভ্রাট হবে, বিজেপি সার্বিকভাবে একটা বিভ্রাটময় দল, ভারতীয় জোকার পার্টি বিজেপি। সুতরাং তাদের কি কতটা বিভ্রাট হলো তাতে আমরা চিন্তিত নই। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, তৃণমূল কংগ্রেসের শক্তিশালী সংগঠন এবং মামাটি মানুষের সরকারের প্রত্যেকটা ক্ষেত্রে সরকারি প্রকল্পগুলি যেভাবে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে তার উপর দাঁড়িয়ে আমরা রাজনীতি করছি। স্বাভাবিকভাবেই বিজেপি কর্মীরা হতাশ, তাদের মনোবল ভেঙে চুরমার হয়ে গেছে। কে প্রার্থী সে নিজে আদৌ এখনো প্রার্থী আছেন কিনা তিনি জানেন না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। শতাব্দীর যে মার্জিন তেষট্টি হাজার, তিনি বাড়িয়ে সেটা দু হাজার চোদ্দো সালে সাতষট্টি হাজার নিয়ে গেছিলেন এবং দু হাজার উনিশ সালে সেই মার্জিন বেড়ে উননব্বই হাজার হয়েছে এবং আমরা নিশ্চিত এক লাখ উননব্বই হাজার পেরিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল হবে।
লোকসভা কেন্দ্রে ভোট কভার করতে এসে সিউড়িতে তৃণমূল কংগ্রেসের অফিসে আমরা পেয়ে গেছি জেলার দলীয় কোর কমিটির কনভেনার এবং সিউড়ির বিধায়ক শ্রী বিকাশ রায়চৌধুরীকে। আজকে সাতটা থেকে ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে, এখন প্রায় তিনটে বাজে, অর্থাৎ আট ঘন্টা ভোট কিন্তু হয়ে গেছে। কীরকম ভোট হলো এই বিষয়ে আমরা সরাসরি কথা বলে নেব বিকাশবাবুর সাথে। বিকাশবাবু, আমি প্রথমেই বলবো যে বীরভূমের ভোট সম্পর্কে আমরা যারা কলকাতায় সাংবাদিকতা করি, এখানকার ভোট মানে চরাম চরাম গুড় বাতাসা নকুড়দানা উন্নয়নকে রাস্তায় দাঁড়িয়ে রাখার ভোট বলে রাজ্যবাসী জেনেছে। সেই অনুব্রত মণ্ডল এখন নেই। এবছর আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভোটটা এই জন্যে আরও যে আপনার এতদিন ভোট হয়েছে, আপনাদের মাথার ওপরে ছাতার মতন একজন অভিভাবককে আপনারা পেয়েছেন, এখন কিন্তু মাথা খালি, এখন আপনারা সেই জায়গায় আপনাদের কাজ করতে হচ্ছে। এই অভিজ্ঞতাটা আপনার কাছে কী রকম?
অনুব্রত মণ্ডল, আমরা একসাথে দীর্ঘদিন রাজনীতির ছত্রছায়ায় কাজ করেছি এবং নিশ্চয়ই সে আমাদের একজন অভিভাবক হিসেবে একটা বড় দায়িত্ব পালন করত। কিন্তু সে তার দায়িত্বটা কিভাবে, কোন জায়গায় কিভাবে প্রয়োগ করলে, কোন জায়গায় কিভাবে সাংগঠনিক শক্তিটা বড় করা যায়, এই তার কাছ থেকে দেখে শিখে তো আমাদের অনেকটা বড় অভিজ্ঞতা হয়ে গেছে। এবারে নির্বাচনে বড় ছাতা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের জননেত্রী তৃণমূল কংগ্রেসের উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জি। চরম চরম না থাকলেও গুড়-বাতাসা আছে, মানুষকে গুড় বাতাসাও দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়, মুড়ি খাচ্ছে, মুড়ির সঙ্গে সঙ্গে ঘুগনিও দেওয়া হচ্ছে। আর সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে সাংগঠনিক দিকটা আমরা বহুত শক্তিশালী। এখানে যারা আমাদের বিরোধী দলে রয়েছেন আমার তো মনে হয় যে একুশ সালে একবার বোধহয় আমার সঙ্গে পাঁচশো টাকাটা হাজার টাকা করা হচ্ছে। আমরা সবাই দুহাত তুলে মমতা ব্যানার্জিকে সাপোর্ট করেছি যে দিদি সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আজকে বারোশো টাকা, এই হাজার টাকাটা বারোশো টাকা করেছে। আজকে দেখুন গা, মানুষের মধ্যে একটা আলাদা উৎসাহ। একটা সময় গরিব মানুষের এই যে মহিলারা আছে, একটা বাড়িতে পাঁচজন থাকলে পাঁচজনই পাচ্ছে, কোনো জাত দেখেনি, কে হিন্দু কে মুসলমান দেখেনি, কে ব্রাহ্মণ কে বাউড়ি দেখেনি, সবার সমান অধিকার দিয়েছে।
ভোটের প্রায় অন্তিম পর্বে আমরা চলে এলাম আরও একটি জায়গায়, যেখানেও কিন্তু ভোটের বিষয়ে কারোর কোনো রকম অভিযোগ পাওয়া যায়নি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বীরভূম লোকসভা কেন্দ্রের সিউড়ি বিধানসভার পাথরচাপুরি প্রাথমিক বিদ্যালয়। এখানে দুটো বুথ মোট হয়েছে। এখানে দুটো বুথেই আমরা অফিসারের সাথে কথা বললাম, তিনি যা ভোটের হিসেব দিলেন প্রায় আশি শতাংশর বেশি কিন্তু ভোট পড়ে গেছে। সকাল থেকেই এখানে ভোটারদের দীর্ঘ লাইন ছিল, কিন্তু এখন প্রায় চারটে বাজে, আমরা দেখছি যে একটু লাইনে ভাটার টান। এরপরে আশা করা যাচ্ছে যে চারটের পরে এই রোদ পড়ে গেলে কাজকর্ম মিটিয়ে কিছু ভোটার যারা এখনও বাকি আছে তারা কিন্তু এসে ভোট দেবে। আপাতত ভোটে কোনো এখানে কোনো অনিয়মের অভিযোগ নেই, ভোট অবাধ এবং শান্তিপূর্ণ হচ্ছে বলে দুটো বুথেরই প্রিসাইডিং অফিসার আমাদেরকে জানিয়েছেন। সিউড়ি বিধানসভার পাথরচাপড়িতে আমরা এখানে এসেছি, আমরা বুথ থেকে ঘুরে এলাম, দেখলাম চারটে প্রায় বাজতে চললো, এখনই কিন্তু প্রায় আশি শতাংশর বেশি ভোট পড়ে গেছে। প্রিসাইডিং অফিসাররা এবং যারা বুথের দায়িত্বে ছিলেন সেই কেন্দ্রীয় বাহিনীর পক্ষ থেকেও জানানো হলো যে ভোট অবাধ এবং শান্তিপূর্ণভাবে হচ্ছে, কোনো রকম গোলযোগ অভিযোগের কোনো খবর নেই। আমরা স্থানীয় স্তরে কিছু মানুষজনকে আমরা পাশে পেয়েছি, আমরা জেনে নেব আজকে সারাদিন ভোটের এখানকার কি চালচিত্র ছিল। সারাদিন ভোট কীরকম হলো?
খুব ভালো ভোট হয়েছে, শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে।
আচ্ছা, এটা কি মানে এইবারটা অন্যরকম ভোট হয় না এর আগে বরাবর এরকমই ভোট হয় না তখন গন্ডগোল অশান্তি কিছু হয়?
বরাবরই এখানে শান্তিপ্রিয়ভাবে ভোট হয় এখানে, এবং এলাকার মানুষ খুব শান্তিপ্রিয় মানুষ।
কোনো এখানে কি ভোটে এর আগের কোনো ইতিহাস আছে যে অশান্তি গন্ডগোলের, না সেরকম কিছুই নেই?
না, আগে ছিল যখন বাম আমলে ভোট হতো বা এর আগে যখন ছিল বাম আমলে, তখন মানুষের সঙ্গে একটু খিটিপিটি হতো, ঝামেলা হতো, ঝগড়া হতো, মানুষদেরকে জোর জবরদস্তি করে ভোট দেওয়ার একটা প্রবণতা চালু ছিল, যেটা এখন নেই,
এমনি বীরভূমের ভোট নিয়ে কিন্তু আমাদের যারা আমরা কলকাতায় সাংবাদিকতা করি বিস্তর অভিযোগ থাকে যে ওখানে ভোটে অনিয়ম অশান্তি হয় এবং প্রচুর রক্তক্ষরণও কিন্তু এই জেলা দেখেছে, হয়তো এখানে হয়নি, কিন্তু এবারে আমরা সারাদিন এখানে ঘুরলাম, এরম ধরনের কোনো ঘটনার আমরা সম্মুখীন হইনি সৌভাগ্যবশত অবশ্যই। হ্যাঁ, এবারের ভোটটা কি একটু অন্যরকম?
একদম অন্যরকম। খ্যাপা কুকুরে কামড়ায়নি, মানুষ উল্টোপাল্টা জায়গায় ভোট দেবে, সবাই মমতাপন্থী, সব জোড়া ফুল চিহ্নে ভোট দিচ্ছে, সবাই সচেতন মানুষ, নিজের স্বার্থটা খুব ভালো বোঝে, একদম কি পাচ্ছে কি পাচ্ছি না। এখানকার এমএলএ থেকে শুরু করে স্থানীয় নেতৃত্বটা থেকে শুরু করে সবাই প্রতি মুহূর্ত মানুষের পাশে থাকে। সুতরাং মানুষ একদম শান্তিপ্রিয়ভাবে জোড়া ফুল চিহ্নের পাশে আছে।
ভোট ভালো হচ্ছে এখানে, ভালো ভোট হচ্ছে।
কোনো অ- অশান্তি কিছু?
এখানে কোনো অশান্তি হয়ও না আর হবেও না এখানে।
অনুব্রত মণ্ডল, এটা আপনাদের শুধু বীরভূমে নয়, আমরা গোটা রাজ্যে একটা বড় নাম এবং আহ, ওনার অনেক মন্তব্য নিয়ে অনেক চর্চা হয়েছে। ভোট সংক্রান্ত এক একবার ভোট আসে, এক একটা উনি নিদান দেন এবং আহ, গোটা রাজ্যে তোলপাড় পড়ে যায়। এবং আহ, ওই জন্যই বীরভূমের একটা ভোট সন্ত্রাস, পরবর্তী সন্ত্রাস, পূর্ববর্তী সন্ত্রাসের একটা ইতিহাস আছে। এবং তার চেয়েও বড় কথা, উনি কিন্তু সমস্ত সংগঠনটাকে নিজের হাতের তালুর মতন সামলেছেন। এবং আহ, যদি আমি খুব ভুল করে না থাকি, ভোটের রণকৌশল কিন্তু উনি ঠিক করে দিতেন। এবারে কিন্তু উনি নেই, আহ, কোনো অসুবিধে?
একটু অসুবিধে নেই। অনুব্রত মণ্ডল প্রত্যেকটি মানুষের হৃদয়ের মধ্যে আছে। আপনারা কি বলছেন, কোথায় কি বলছে, কে কি বলছে, ওসব আমাদের জানার দরকার নাই। অনুব্রত মণ্ডল মানুষের হৃদয়ের ভেতরে আছে, আর তার মানে পথ মানে পথ মানে কি বলো দেখানো পথে মানে কর্মীরা সব ভোট করে।
দেখানো পথ।
সন্ত্রাস বলে কিছুই নেই। মানুষের পাশে থেকে কাজ করে, মানুষের অভাব অভিযোগের পাশে থেকে, মানুষের পাশে থেকে কাজ করে আমরা মানুষের মন জয় করেছি। এটা অনুব্রত মণ্ডলেরই মূল মন্ত্র।
এখানে বিরোধী দল তাদের রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারে?
হ্যাঁ, না, বিরোধী দল বলে ওসব নয়, কে সিপিএম করে সকালবেলায়, দুপুরবেলায় কংগ্রেস করে, রাতের বেলায় বিজেপি করে, ওই সব লোকেদের আমরা তোয়াক্কা করি না। আর ওই সব লোকে মানে সমাজ মেনে নেয় না মানুষ।
ভোট পর্ব সমাধা হওয়ার একদম অন্তিম লগ্নে আমরা চলে এলাম সাঁইথিয়া বিধানসভার একটি ভোট কেন্দ্রে।
আজকে কেষ্টভূমে ভোটযুদ্ধের যে অনুষ্ঠান, আমরা আমাদের শেষ পর্বে এসে পৌঁছেছি। আমরা সকাল থেকে বোলপুর লোকসভা কেন্দ্র কভার করার পরে বীরভূম লোকসভা কেন্দ্র কভার করছি। এখন আমরা শেষ মুহূর্তে এসে পৌঁছেছি সাঁইথিয়াতে ছ নম্বর ওয়ার্ডে। এখানে আমরা দেখছি অলমোস্ট ভোট হয়ে গেছে। আমাদের সঙ্গে রয়েছেন এখানকার স্থানীয় কিছু মানুষজন, তাদের কাছ থেকে জেনে নেব যে ভোট কেমন হলো।
সারাদিনব্যাপী যে ভোট, মানুষ উৎসবের মেজাজে ভোট দিয়েছে এবং খুব পিসফুলি গোটা সাঁইথিয়া শহর জুড়েই ষোলোটা ওয়ার্ডে যে আমাদের বিয়াল্লিশটা বুথ আছে, তার মধ্যে আমাদের এই ছ নম্বর ওয়ার্ডের যে দুটি booth, Murari G S F P number one এবং নাম্বার টু যে রুম, সেখানে মানুষ শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে ভোট দিয়েছেন এবং উৎসবের মেজাজেই ভোট হয়েছে। আশা করব যে উন্নয়নের সপক্ষেই মানুষ ভোট দিয়েছে আমাদের। বিশেষ করে মহিলারা দারুণভাবে অ্যাক্টিভলি ওরা সক্রিয়ভাবে এসে আমাদেরকে ভোট ইয়ে করেছেন। সারাদিন ব্যাপী লাইনে দাঁড়িয়ে ওনারা যেভাবে উৎসবের মেজাজে ভোটটা দিয়েছেন, আমরা সকলের কাছে কৃতজ্ঞ। আমরা ওয়ার্ডের পক্ষ থেকে ওয়ার্ডের যারা বাসিন্দা আছেন সকলকে আমরা কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম জানাই।
এটা তো অনুব্রতরই তৈরি করা জায়গা, আমাদের কেষ্টদারই তৈরি করা জায়গা, তাকে স্মরণ করেই আমরা ভোটটা করছি। এবং এই ভোটে আমরা বিপুলভাবে এই ছয় নম্বর ওয়ার্ড থেকে শতাব্দী রায়কে বিপুলভাবে জেতাবো।
দিদির সাথে আমরা আছি।
আজ আপনারা এসেছেন, এখানে দেখতে পাচ্ছেন যে কোনো রকম বুথ জ্যামের কিছু ব্যাপার নাই, সারাদিন ব্যাপী শান্তিতে নির্বিঘ্নে এখানে ভোট হয়েছে। এখানে যারা সিকিউরিটি পার্সোনেল আছে তাদেরকে জিজ্ঞেস করলেও বুঝতে পারবেন যে এখানে এক ফোঁটা কোনো আওয়াজ হয়নি। এই এই বুথে পিসফুল ভোট হয়েছে।
পিসফুল ভোট হয়েছে।
যারা ভোটার তারা নিজেদের ভোট নিজেরা দিয়েছেন।
উৎসবের মেজাজে দিয়েছে সবাই আনন্দ করে।
হ্যাঁ, প্রকৃত গণতন্ত্র এখানে হয়েছে। তো যারা বলেন যে বীরভূমে বীরভূমে সন্ত্রাস হয়, তারা ইচ্ছা করে বলেন যাতে আমাদের দলের নাম, তৃণমূলের নাম এখানে বদনাম হয়, সেই কারণে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।